দেখলেন এখানে এসে আজ এই স্টেশন থেকে নামার পরে একটা সারা জীবনের একটা সাক্ষী হয়ে থাকলাম কী সাক্ষী সেটা দেখি সাইরেন বাজ্য হঠাৎ করে আমরা সব বসে পড়লাম স্টেশন অন্ধকার হয়ে গেল তার মূর্তি দেখতে পেলাম যে কি ভারতীয় রেল একটা ব্যবস্থা নিয়েছে কি মক সে উদ্দেশ্যে কি সচেতনমূলক বার্তা ভারতবর্ষের যে জঙ্গি হামলা হয়েছিল সে হামলাতে নিরীহ ভারতীয় ছাব্বিশ জন মারা গিয়েছিল তার তথ্যখাতা আমরা দিয়েছি এবং সে প্রত্যাঘাতের জন্য যদি পাকিস্তান আমাদেরকে কোনোরকমভাবে আক্রমণ করে তার আগে আমরা সচেতনমূলক আমরা প্রস্তুতি নিচ্ছি সেই জায়গায় আজকে ভারতীয় রেল যেভাবে সচেতনামূলক বার্তা দিয়েছেন সাধারণ মানুষকে সে সাধারণ রেল যাত্রী হিসাবে যথেষ্ট আমরা খুশি এবং আগামী দিনে শুধু রেলের মধ্যে তো নয় এবং আমি আবেদন করব প্রশাসনের কাছে সমস্ত মানুষের কাছে যেন এই মকডিল ব্যবস্থা করা হয় যাতে সচেতনামূলক বার্তা দেওয়া হয় এবং সেই সঙ্গে ধন্যবাদ দেবো ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকে এবং ভারতীয় রেলকে এই মকদিলের মধ্য দিয়ে সাধারণ মানুষের মধ্যে আরও এই সচেতনমূলক বার্তা যেন দ্রুত ছড়িয়ে পড়ে এটা আমি আবেদন জানাচ্ছি ওনার নাম আমার নাম শেখ সাদ্দা